আজকে দেখলাম মানুষ এত পশু হয়ে গেছে, মাইরা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছে। আর গত পরশুদিন দেখলাম নিজের আপন মায়ের মাইরা ঘরের ভিতরে গাটা কইরা ফেলে রাখছে। কেন? একমাত্র কোরআন থেকে দূরে। কেন? নবীর সুন্নাহ থেকে দূরে। কেন? ওলি আল্লাহদের সোহবত থেকে দূরে। কেন? মা বাপের দোয়া থেকে দূরে। হাত তুলে বলুন ঠিক কিনা বলে? কেন বুঝেন না এখনো? এখনো বুঝেন না। যা করবেন তা লইয়াই উঠবেন। ঠিক আছে নি? যা করবেন তা লইয়াই তো উঠবেন। নাকি দুনিয়াতে আপনি করবেন চুরি, ডাকাতি লইয়া উঠবেন না চুরি লইয়া উঠবেন? কেরে কয় ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ যে যা করবে তা নিয়ে হাসরের ময়দানে উঠবে। কথা বলেন ঠিক কিনা? প্রাণ দয়াল রে, বলছিলাম বন্যা পুকুর আসেনি, আপনার মানে ভাষাটা বুঝছেন না। আবার ফুসকুনি আসেনি? ফুসকুনি বেড়া বুঝে না, শুদ্ধ ভাষা বলছিলাম আর কি। পুকুর আসেনি, সাহেদি বুঝে না। ফুসকুনি আসেনি, ফুহুর আসেনি, ফুহুর এটা আছে। লবণ ওই নুন, নুন ওই লবণ, সানুন ওই তরকারি, সৌরা ওই জোল। ঘুরে গেল কি এক কতই পুষ্করিণীর মধ্যে যদি হাঁসের বাচ্চা যায়, আপনি কয়েছিল ও আল্লাহ, আমি আমার খুঁজতাছি, বিচার পাইতাছি না, ওটা গেল কই গেল কই, মাইক ধরে গেছে গা। আল্লাহ আকবার জোরে গো। তা আমি বলছিলাম কি পুকুর আসেনি, হাঁসের বাচ্চা জানি। সন্ধ্যাবেলা যদি হাঁসের বাচ্চাটা বাড়িতে না ফিরে, বাড়ির মালিক কই যা না দিঘির যা পুষ্করিণীর যা, যাইয়া ডাক দে সুই সুই, কেমন একটা ডাক দে না, চই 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 ছয় ছয় ডাহিনী কেরে এই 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 জুতা এই এই জুতা এই, আরে বেড়াই আজকে ভাবছিলাম জিকিরটা করুম, পারতাম না তো দেখা যায়। ওই বনি জিকির ইনশাল্লাহ আজকে একটা। আমার আগে স্বামী নাকি অনেক জিকির আজকাল করছে শুনছি, এই জন্য আমি আর এই লাইনটা দিতাছি না। শানটা একটু কমই গামো, তবে এই শানটার অর্থটা ভাঙ্গা যায়। ফুহির আসেনি, হাঁসের বাচ্চা জানি সন্ধ্যাবেলা যদি না ফিরে মালিক কিতা করে? ডাহিনী। তখন যদি কোনার মধ্যে ফলাইতে হাঁসের বাচ্চা একটা সুর মিলানি ক ক ক ক ক ক করেনি, এরপরে উড়ে নিয়ে নি কিনলে গিয়া হাঁসের বাচ্চা মালিকের মায়া লাগছে, কই আছে রে, সন্ধ্যা হয়ে গেছে রে, ঘরে নিতে হইব।
সন্দেহ করে নিতেইব।
আল্লাহ কয় বান্দা রে, এর চাইতে কোটি গুণ মায়া কইরা আমি আল্লাহ তোদের বানাইছি।
আল্লাহ কয় বান্দা রে, এর সাথে কোটি গুণ মায়া কইরা আমি আল্লাহ
তুই যখন গুনার দিকে যাস গা, আমার রহমান নামটা তোর নাজাতের জন্য আমি আল্লাহ দিছি রে, আমার একটু ডাক দে।
দিকে যাস না, আমার রহমান নামটা তোর নাজাতের জন্য আমি আল্লাহ আমার একটু ডাক দে।
আরে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না, পাহাড় পরিমাণ গুনাহ করস কিন্তু তওবাটা করস না, দেখবে আমি আল্লাহ তোরে টাইনা নিব।
আরে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ, পাহাড় পরিমাণ গুনাহ করো কিন্তু তওবাটা করস না, দেখবি আমি আল্লাহ তোরে।
শানের অর্থ তো বুঝে না এরা, মনে করছে আমি গান গাইছি।
শানের অর্থ তো বুঝে না এরা, মনে হচ্ছে আমি গান গাই,
মুর্শিদি শান বুঝেও না, কালাম বুঝেও না, সামা বুঝেও না, শুধুমাত্র ফডর ফডর করে, লডর ফডর করে।
বুঝেও বুঝেও না,
এর লেগে কইছি ভালো হয়ে যাও। নবীর এক সাংবাদিক, নাউজুবিল্লাহ, জোরে কর নাকি লেগা ধরছিলাম নি 3 দিন আগে, ধরছিলাম নি, পরে মাপ চাইছি নি।
মাপ চাইছিনি, তোমরা লেগে বড় হুজুর, আমরা লেগে কলা পাতা বুঝালে ধরলে অনেক কিছু, না ধরলে কিছু।
তোমরা লেগে বড় হুজুর, আমরা লেগে কলা পাতা, বুঝালয় দললে অনেক কিছু না, দললে কিছু না। নবীর শানে বেয়াদবি করলে আমি সাইরা দিমু, সাইরা অভ্যাস আছে আমার।
বেয়াদবি করলে আমি সাইরা দিব, সাইরা অভ্যাস আছে আমার।
ও মা গো, আমার এদিকে এক বছর আগে কইছে হুজুর এখন একটু হিসাব মিলাই দিলে ওয়াজ করেন।
ও মা গো, আমার দিকে এক বছর আগে কইছে হুজুর এখন একটু মিলাই ওয়াজ করেন।
আমি বলছি যে আপনারা তো 2000 বছর বাঁচবেন, আপনারা একটু মিলাই ওয়াজ করেন।
আমি বলছি যে আপনারা তো 2000 বছর বাঁচবেন, মিলাই ওয়াজ করেন, আমার 2000 বছর বাঁচার ইচ্ছা নাই, হক কথা বললে একদিন পরে মরে গেলে গাও, আমার মনে।
আমার 2000 বছর বাঁচার ইচ্ছা নাই, হক কথা বললে একদিন পরে মরে গেলে গাও, আমার মনে কোনো দুঃখ নাই। উত্তরটা কেমন দিছি?
উত্তরটা কেমন দিছি?
তাহলে এখন বলেন, কোরআন থেকে দূরে থাকলে নূর খুঁজে পাইবেন?
তাহলে এখন বলেন, কোরআন থেকে দূরে থাকলে নূর খুঁজে পাইবেন?
বলেন, নূর খুঁজে পাইবেন?
নূর খুঁজে পাইবেন?
কোরআন আমার গাইডলাইন,
কোরআন আমার গাইডলাইন,
কোরআন আমার সিলেবাস।
কোরআন আমার সিলেবাস।
এই কোরআন দিয়ে নিজের জীবনকে আলোকিত করতে হবে।
এই কোরআন দিয়ে আলোকিত করতে হবে।
এই কোরআনে হালালের কথা আছে না নাই?
এই কোরআনে হালাল
হারামের কথা আছে না নাই?
হারামের কথা আছে না নাই?
এই জন্য আমি আরেকটা কালাম বলতেছি, শুনেন।
এই জন্য আমি আরেকটা কালাম।
প্রাণ দয়ালের আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। ও বন্ধু, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, চন্দ্র এবং সূর্য গণনা হিসাব মিলায়া চলে। চন্দ্র সূর্য হিসাব মিলায়া, চন্দ্র সূর্য হিসাব মিলায়া চলে। সকাল বেলা উঠে সন্ধ্যা বেলায় ডুবে, ঠিক না বেঠিক রে বাবা? এই জন্য চাঁদের সময় চাঁদ, সূর্যের সময় সূর্য, কেউ কারোর সঙ্গে কোনো ধাক্কা লাগে? আর জোরে কোনো ধাক্কা লাগে? ও বন্ধু, অনুরোধ করে বলে দিয়ে যায়, ওয়াশ-শামস ওয়াল কমারু বিহুসবান, চন্দ্র সূর্য আপন গতিতে চলে রে। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, চন্দ্র এবং সূর্য সেজদা করে কাকে?
চন্দ্র এবং সেজদা করে কাকে?
চন্দ্র সূর্য সেজদা করে রবকে।
চন্দ্র সূর্য সেজদা করে রবকে।
ওই রব যখন হাসরের মাঠে আমাকে আপনাকে তুলবে, ও বন্ধু, সেই দিন আল্লাহ কাহার হয়ে দাঁড়িয়ে যাবেন, কেউ কথা বলতে পারবে না।
ওই রব আমাকে ও বন্ধু, সেই দিন আল্লাহ কাহার হয়ে দাঁড়িয়ে যাবে, কেউ কথা
ও বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উলঙ্গ অবস্থায় উঠবে, পায়ের মধ্যে স্যান্ডেল থাকবে, জোরে থাকবে, এবং মাঠের মধ্যে কোনো গাছ থাকবে, শুধুমাত্র পুরা মাটির উপরে দাঁড়ায়া থাকবা।
ও বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন বলেন, উলঙ্গ অবস্থায় পায়ের মধ্যে স্যান্ডেল থাকবে, এবং মাঠের মধ্যে কোনো গাছ থাকবে, শুধুমাত্র পুরা মাটির উপরে দাঁড়ায় থাকবা।
আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ শোনো শোনো, ওই মাঠের ভিতরে কি হবে জানোনি?
আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ শোনো শোনো, ওই মাঠের ভিতরে কি হবে জানো?
কিছু কিছু মানুষের নখ, এই নখ না, হাসর মাঠে কিছু কিছু মানুষের নখ বানাইবো পিতল দিয়া।
কিছু মানুষের নখ, এই হাসর মাঠে কিছু কিছু মানুষের নখ বানাইব পিতল দিয়া।
তামা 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 বুঝেন? তামা তামা বাবা, তামা দিয়া এই নখগুলো তামা হইয়া যাবে।
তামা তামা বাবা, তামা দিয়া এই নখগুলো তামা হয়ে যাবে।
তামার নখগুলো অনেক বড় হবে।
তামার নখগুলো অনেক বড় হবে।
আমার নবী আপনার নবী বলেন, আমি দেখব হাসরের ময়দানে কিছু কিছু মানুষ এমন তামার নখ দিয়া নিজের চেহারার চামড়া এভাবে তুলতেছে।
আমার নবী আপনার নবী বলেন, আমি দেখব হাসরের ময়দানে কিছু মানুষ এমন তামার নখ দিয়া নিজের চেহারার চামড়া
আল্লাহ আকবার কয় না কি লেগে রে?
আল্লাহ
এমন ভাবে নিজের চেহারা নিজে টাইনা তুলতেছে।
এমন ভাবে নিজের চেহারা।